বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। ঈদের পরে আজকে আবার ভিডিও নিয়ে চলে আসলাম ভিডিও করার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই পেয়ার আউটপুট, সবচেয়ে হেভি কোয়ালিটি। আজকে যে মালটা চলে যাইতেছে এটা কিন্তু পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের ভুয়ে মডেলের ফুল রেঞ্জ তৈরি করা হয়েছে। এটা করার উদ্দেশ্য হচ্ছে আসলে এমনি ফুল রেঞ্জ থাকে তিন ইঞ্চি, চার ইঞ্চি ভয়েস কয়েল, আঠারো ইঞ্চি স্পিকার। আর এটা মধ্যে দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, আঠারো ইঞ্চি স্পিকার। এটা হচ্ছে পিডির স্পিকার এবং ফোর ফোর এসটি হাই। এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখন তো আসলে শুধু কম্পিটিশন করা হয়, মানে কার চেয়ে কে আগে যাবে এরকম একটা অবস্থা। এর জন্য আমাদের এখানে হচ্ছে সাউন্ড সিস্টেম কারখানা, মানে আপনার মন মতো সাউন্ডগুলো কিন্তু তৈরি তৈরি করতে পারতেছে। এর জন্য পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল লাগানো হয়েছে। এটা ইনশাল্লাহ থান্ডার পার্ট যেরকম বাজে, থান্ডার পার্ট অর্থ হচ্ছে বিজলি, বিজলির মতো চমকায় সাউন্ড, এরকম পাঁচ থান্ডার পার্টের মধ্যে কিন্তু পাঁচ ইঞ্চি স্পিকার থাকে। এটার মধ্যে কিন্তু আমরা পাঁচ ইঞ্চি স্পিকার লাগাইছি। আপনারা যারা এলাকার ফার্স্ট থাকতে চান বা হাই কোয়ালিটির সাউন্ড সিস্টেম আপনারা তৈরি করবেন মন মতো, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটার মধ্যে পিডি স্পিকার পাঁচ ইঞ্চি কয়েল, যেটা স্পাইডারের মধ্যে এলকি লাট করা আছে, এটা দেওয়া হয়েছে। আমাকে ভাই বলছে, ভাই থাকে হচ্ছে সিঙ্গাপুর প্রবাসী। আসলে প্রবাস থেকে এসে আমার কাছ থেকে অনেক টাকা মাল নেয়, দশ বারো লাখ টাকা মাল একাত্র মাল নিয়ে যাইতেছে। আসলে সব ভিডিও দেওয়া সম্ভব হয় না, যেমন ঈদের পরে আমি যে আজকে প্রথম ভিডিও করতেছি, এর আগে কিন্তু প্রায় দশ পেয়ার মাল সেটিং চলে গেছে ঈদের পরে। আলহামদুলিল্লাহ প্রতিদিনই আমরা মাল দিতেছি। আর ওই মালটা দেওয়া হয়েছে, এটা কিন্তু একটু স্পিকার পেপারটা গভীরটা একটু বেশি, গভীরতা। অন্য অন্য যে স্পিকারগুলা ভাই আমাকে এক কথাই বলছে যে আসলে বিশ্বাস করে আমার এখানে ভিডিও, আমার এখানে কিন্তু দশটা দোকান নাই যে দশটা দোকান দেখবে আমার কাছ থেকে, মানে যার কাছে মাল ভালো দেখবে সেখান থেকে মাল নেবে। এখানে কিন্তু মানুষ আসে শুধু অন্ধ বিশ্বাসে। আসলে এই বিশ্বাসের মর্যাদাটুকু আমি চেষ্টা করতেছি রাখার জন্য, যাতে আমার মাধ্যমে আপনারা কেউ প্রতারিত না হন। আমি যা বলবো কথায় এবং কাজে যাতে মিল থাকে। কারণ আমাকে এক কথাই বলছে যে আমাকে মাল দিবেন কোনো রকম দুই নাম্বার যাতে না হয়, মাল দিবেন যাতে আমি বাজাইয়া আপনার, আমি এক কথাই বলছি যে দশটা কাস্টমার আপনি আমার কাছ থেকে, আপনার কাছ থেকে যাতে আমি পাই সেভাবে আপনার মাল দিব। আমি নিজ হাতে সাজাই কিন্তু মালটা দিছি, মালটা বাজাইলো, আমি পিছনে ছিলাম, মালটা আসলে অসাধারণ, ছোট একটা সেট দিয়ে চেক দিতেছে। আর কোন মালটা ভালো চলবে সেটা আমাদের একটা ধারণা আছে, ফিটিংয়ের একটা অভিজ্ঞতা আছে। আর এটা সুন্দর করে আমরা ফিটিং করছি, বইয়ে মডেল, এটা বইয়ে, এটা বইয়ে। আর মূলত ওই যে উনি আসছে, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন না?
ওয়ালাইকুম এই তো ভালো, আপনি ভালো?
তা আপনার সাউন্ডের নাম কি,
অভিজিৎ সাউন্ড সিস্টেম, এগারো, রতনগঞ্জ বাজার।
কোথায় এটা, এখানে আসছেন কিভাবে? ভিডিও দেখা?
জি, ভিডিও দেখে আসছি আমি।
ভিডিও দেখে ভালো লাগছে তারপরে আসছেন।
জি জি,
তো মাল ফিটিং করলেন, বাজালেন, কেমন লাগলো?
ভালো।
ভালো লাগছে না?
জি।
ধন্যবাদ। আসলে এখানে বলার মতো কিছু নাই। এখানে প্রতিনিয়তই আমাদের এই মালগুলো ফিটিং হচ্ছে। আর হয়তো দেখা গেছে বিশ পেয়ার মাল যাইতেছে, আমরা দু এক পেয়ার মালের ভিডিও দিতে পারতেছি। ইনশাল্লাহ চাইলে আপনারা আইসা এরকম মন মতো সাউন্ড সিস্টেম নিতে পারেন। আর আমি এরকম গ্যারান্টি দিচ্ছি যে আমি কোনো মালের রেট যদি বেশি ধরে থাকি আমি টাকা রিটার্ন দিব। আমি ওনাদেরকে, ওনারা আমাদের বলছে যে আমরা নতুন শুরু করতেছি, কিভাবে শুরু করব, আমার সবচেয়ে ভালো লাগছে ওনারা আমার কাছে বলছে যে আমি কিভাবে শুরু করব, এটা মানে আমি যে এটা অনেক দিন ধরে করতেছি সেটা ওনারা মানছে যে আসলেও যে যেটা করে, অনেকে সাপ নিয়েও খেলা করতেছে, আমি তো আর সাপ ধরতে পারবো না। আমি যেহেতু সাউন্ড সিস্টেম নিয়ে এক যুগ ধরে এটা নিয়ে পড়ে আছি, এরা তৈরি করতেছি, প্রতিদিনে আমাদের এখানে মাল ফিটিং হইতেছে, কোন স্পিকারটা ভালো হইতেছে, কোন ক্রসওভারটা ভালো, মানে সব কিছু ডিটেলস কিন্তু বেরিয়ে আসতেছে, কোন সেটটা ভালো। এর জন্য উনি আমাকে বলছে যে আমি নতুন, আপনি কি দিয়ে দিবেন সেটা আপনি বুঝবেন। আসলেও আমার কাছে উনি ছেড়ে দিছে, এর জন্য আমি সর্বোচ্চ কোয়ালিটির যে স্পিকারগুলা সেগুলো দিয়ে তৈরি করে দিছি মাল। ইনশাল্লাহ এটা যেখানে চলবো ইনশাল্লাহ মাঠ গরম থাকবো, এবং প্লাস ওনারও ব্যবসা আপডেট হইব, আমারও দেখা যাচ্ছে দশটা কাস্টমার আইব। আসলেও ভালো মালের প্রচার লাগে না, আসলে কিছু কিছু ভিডিও আমাদের দিতে হয়, কারণ আমাদের অনেক সাবস্ক্রাইবার আছে, পেজে আপনার ফলোয়ার আছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পেজ থেকে যারা দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতো এই পর্যন্তই। আমরা প্রতিনিয়ত ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।